এদিকে যাওয়া আছেন ভাই? আসসালামু আলাইকুম। মেয়ে ভাই, বাড়ি কই আপনার?
বাড়ি টাঙ্গাইল, বালুচর।
টাঙ্গাইল কোনে? এটা সাউন্ড একটু কমান তো, একটু কমান, একটু কমান সাউন্ডটা। আপনার এই জন্মের থেকে এমনি পাও টাঙ্গাইল থেকে আইছেন?
না থাকি মির্জাপুর, মির্জাপুর।
কই থাকেন? মির্জাপুর। আপনার আপনার আছে কে কে?
বাপ মা আছে
বাপ মা আছে। বিয়ে শাদী করছেন? বিয়ে শাদী করেন নাই, এইভাবেই চলেন। থাকেন কই কইলেন?
মির্জাপুর।
মির্জাপুর থাকেন। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, সকালে নাস্তা করছি, সকালে নাস্তা করছি দাদা।
কি খাইছেন? নাস্তা করছেন? আপনি কি এটা পাও কি জন্মে থেকে এমনি? হ্যাঁ, জন্মে থেকে এমনি না?
জন্ম
আপনি তো হাঁটতে পারেন নাই কোনোদিন,
না,
কোনোদিন হাঁটতে পারেন নাই। আপনি ঠিকানাটা কোন তো, পুরো ঠিকানাটা কোন?
টাঙ্গাইল, টাঙ্গাইল বালুচর,
টাঙ্গাইল কোন জায়গায়? বালুরচর। আপনার আব্বার নাম কি?
নেটন তোতা,
লিটন। আপনার নাম কি? তুতা। ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন।
আপনি খালি অসুস্থ? দাঁড়ান আপনি একটু দাঁড়ান। এই ভাই জন্মের থেকে অসুস্থ। আসলে এদের নিয়ে কাজ করাই হলো আমার মূল উদ্দেশ্য। এদের নিয়ে যদি আমি কোনো কাজ করতে পারি, এদের যদি কোনো সহযোগিতা আমি করতে পারি, এটাই হলো আমার জীবনের চাওয়া। কারণ জীবনে কতক্ষণ বেঁচে থাকবো আমি জানি না, তবে আমি চেষ্টা করব যে তাদের জন্য কিছু করার। আপনি কি খাবেন? কিছু খাবেন?
না,
আপনার আমি কি করতে পারি, কি সহযোগিতা করতে পারি বলেন?
আপনি যা ইচ্ছে দাদা, আপনি যা
হ্যাঁ, দুই পাই আপনার এইরকম না? আরে আল্লাহ, তোমার মহিমা বোঝা বড় কষ্ট গো। আপনার খুঁজলে আমি পামু কই?
মির্জাপুরে পাবেন।
মির্জাপুর পামু।
এখন সব জায়গায় যাই দাদা, বোঝেন না, এখন আল্লাহ নেখে দিছে কপালে, সব জায়গায় এখন আল্লাহ নেখে দিছে কপালে, সব জায়গায় যাওয়া পরে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, ওই সকালে উঠে যে কোনো জায়গায়
আসলে আমি আলিম ভাইয়ের ঘরে কথা বলতে বলতে ভাইয়ের সাথে লিটন ভাই না, লিটন ভাইয়ের সাথে আমার দেখা। আসলে আমি তো জানি না যে লিটন ভাই এখানে আসবে, আমি আদৌ জানি না, কিন্তু আলিম ভাইয়ের এই জায়গায় আর একটা অসুস্থ ব্যক্তির সাথে কথা বলতে বলতে লিটন ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। লিটন ভাইয়ের সাথে আমার কখনো দেখা হয় নাই, আজকেই প্রথম দেখা আমার সাথে তার সাথে। লিটন ভাই, আমি কারো কাছে কিছু চাওয়ার আছে ভাই?
আপনি যা আছে দিতে পারবেন ভাই, আপনি যা ওটা করে লাভ আছে।
হ্যাঁ, আপনাদের কাছে আমি অনুরোধ করব যে লিটন ভাই দুইটা পারে একেবারেই অচল, একেবারেই অচল। যদি কোনো সহযোগিতা করার মতো কোনো ব্যক্তি থাকেন, আমি লিটন ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার মোবাইল আছে?
মোবাইল আছে না,
নাম্বার কইতে পারেন? নাম্বার কইতে পারেন না? মোবাইল আছে সাথে?
না মোবাইল বাসায়
তাইলে আমি আপনার পামু কেমনে? আপনার জন্য যদি আমি কিছু করি, আপনার পামু কোথায়?
মঙ্গলবার আপনি নাম্বার দিলে ফোন দিয়ে দেবো।
আমার নাম্বার দিয়ে দিই আপনারে, আমার নাম্বার দিয়ে দেবো না, আপনি আমারে কল দিবেন। না কিছুই খাবেন না? হ্যাঁ কিছুই খাবেন না? আচ্ছা, আমি আন্তরিকভাবে বলবো যে লিটন ভাইয়ের জন্য যদি কোনো কিছু করা যায়, এর জন্য যদি কোনো কিছু করা যায়, তাহলে আপনারা আমাকে সহযোগিতা করবেন একটু, যে তার জীবনটা যেন সুন্দরভাবে চলতে পারে। কারণ তার বাবা মা আছে, কিন্তু তার তো কোনো পরিবার নাই। এই একটা ভাঙ্গা একটা ভ্যান নিয়ে সে চলাফেরা করে, ভাঙ্গা ভ্যান নিয়ে একাই চলাফেরা করে। এই তার ভ্যানের পরিস্থিতি। এই যে তার, আমি আপনাকে কিছু এমনি কিছু টাকা দিতেছি, বুঝছেন, আমি আপনাকে কিছু সহযোগিতা করতেছি, এর জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।